Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় কোল্ড ড্রিংকস খাওয়ার পরবর্তী ১ ঘন্টায় আপনার শরীরে যা ঘটে। আসুন বিস্তারিত জেনে নেই। কোল্ড ড্রিংক খাওয়ার অভ্যাস থাকে অনেকেরই, আর বিভিন্ন কোল্ড ড্রিংকের মধ্যে কোকাকোলার পরিচিতি বিশ্বজোড়া। সাধারণভাবে কোক জাতীয় ঠান্ডা পানীয় যে শরীরের কোনো উপকার করে না, বরং ক্ষতি করে, এ কথা অনেকেরই জানা। কিন্তু শরীরে ঠিক কী ধরনের প্রভাব ফেলে এই জাতীয় পানীয়, এই প্রশ্নের উত্তর খুঁজতে স্বাস্থ্য বিশেষজ্ঞ ওয়েড মেরিডিথ একটি বিশেষ গবেষণা করেন, যাতে দেখানো হয় কোকাকোলার একটি ক্যানের পানীয় পান করার পরবর্তী ১ ঘন্টায় শরীরের ভিতর ঠিক কী কী ঘটে। সেই গবেষণাপত্র পাঠ করে অনেকেই শিউরে উঠেছেন। আসুন জেনে নেওয়া যাক কোকাকোলা পান করার ১ ঘন্টার মধ্যে কি কি ঘটে যায় শরীরে। প্রথম ১০ মিনিট এক ক্যান কোকাকোলার মাধ্যমে প্রায় ১০ চামচের মতো চিনি প্রবেশ করে শরীরে। এমনিতেই এই পরিমাণ চিনি একসঙ্গে খেলে বমি হয়ে যাওয়ার কথা, কিন্তু পানীয়ে মিশ্রিত ফসফরিক অ্যাসিড এই বমিভাবকে দমিয়ে রাখে। ২০ মিনিট রক্তে শর্করার মাত্রা অতি দ্রুত বেড়ে যেতে থাকে। পরিণামে লিভার শরীরের যে কোনো অংশে সঞ্চিত ফ্যাটকে গলিয়ে দিতে শুরু করে। ৪০ মিনিট শরীরে ক্যাফিন পূর্ণমাত্রায় শোষিত হয়ে যায়, চোখের তারা বর্ধিত হয়, রক্তচাপ বৃদ্ধি পায়, লিভারের মাধ্যমে রক্তে শর্করা মিশতে শুরু করে, মস্তিষ্কের অ্যাডেনোসাইন রিসেপ্টরগুলো ব্লকড হয়ে যায়, এর ফলে ঘুম ঘুম ভাব প্রতিহত হয়। ৪৫ মিনিট শরীরে ডোপামাইন উৎপাদনের মাত্রা বৃদ্ধি পায়, মস্তিষ্কের সুখ প্রদায়ী অংশগুলো উদ্দীপিত হয়। এই পদ্ধতিতে হেরোইনের মতো মাদকও শরীরকে উদ্দীপিত করে। ঘন্টা পরে, ১ ঘন্টার পরেও কোল্ড ড্রিঙ্কের প্রভাব শরীরে শেষ হয় না। কোল্ড ড্রিঙ্ক পানের ফলে শরীরে শুরু হওয়া তোলপাড় যখন শান্ত হয়ে আসে, তখন শরীরে শর্করার প্রবল চাহিদা তৈরি হয়। এর ফলে ক্লান্তিবোধ হয় এবং প্রস্রাবের সঙ্গে শরীরে জরুরি পুষ্টি এবং জল, যা শরীর গঠনের কাজে লাগতে পারত, তা শরীর থেকে বেরিয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।